Welcome to gangstar Bangla gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভেতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ ইভেন্ট চলে এসেছে। Who are you in Free Fire বলে একটি নিউ ইভেন্ট এসেছে। দেখুন এই ইভেন্টটি আপনাদের ষোলো থেকে তিরিশে আগস্ট পর্যন্ত চলবে। এখানে আপনাদেরকে কি করতে হবে, এই দেখুন এখানে আপনাদের ফ্রি ফায়ার থেকে আপনাদেরকে কিছু কুইজের কোশ্চান করবে, এমসিকিউ, ওখানে আপনাদেরকে উত্তর দিতে হবে। উত্তর দেওয়ার পর এই দেখুন এখানে আপনাদের ওই উত্তরগুলির সঙ্গে আপনাদের এই ক্যারেক্টারগুলির কোনটি মিল আছে সেটি আপনাদেরকে ওখানে দিয়ে দেবে। ওখানে দেওয়ার পর ওখানে ওই মানে পোস্টটি আপনাদেরকে এখানে ফেসবুকে শেয়ার করতে হবে, এটি বলেছে এখানে এখানে বাট আপনাদেরকে কি করতে হবে দেখুন, আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে হবে এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখতে হবে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग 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 लोग।
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে আপনাদেরকে এই who are you in Free Fire এই ইভেন্টটি আপনাদেরকে কমপ্লিট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে দেখুন, এখানে আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে এখানে আপনাদেরকে টাচ করতে হবে। এখানে টাচ করার পর আপনাদেরকে ইভেন্টের ভিতরে যেতে হবে। এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এই জাস্ট ইভেন্টটি এসেছে তাই আপনাদেরকে কিছুক্ষণ ওয়েট করার পর আপনাদের কাছে এইরকম একটি ব্যানার ভেসে আসবে। এখানে আপনাদেরকে কি করতে হবে দেখুন, এখানে আপনাদেরকে এই দেখুন এখানে আপনাদেরকে এই কোশ্চানের উত্তর দিতে হবে। এখানে আপনাদেরকে এই দেখুন এখানে আপনারা কি খেলতে মানে কি খেলতে ভালোবাসেন ফ্রি ফায়ারে, আপনারা রাশ গেম করতে ভালোবাসেন না আপনারা মানে সাপোর্ট নিয়ে খেলতে ভালোবাসেন, এখানে আপনারা কি করতে ভালোবাসেন সেটির উত্তর দিতে হবে। এমনি ধরনের আপনাদের কাছে কোশ্চেন আসবে, এখানে আপনাদেরকে উত্তর দিতে হবে। এখানে আমি রাশ গেম খেলতে ভালোবাসি, এখানে আমি রাশ গেম করে এখানে এই দেখুন নেক্সট কোশ্চেন বলে আমি এখানে নেক্সট করে দিলাম। নেক্সট করার পর আমার কাছে আরেকটি মানে অ্যান্সার কোশ্চেন ভেসে এসেছে আমার এখানে। দেখুন এখানে আপনাদের ফ্রি ফায়ারের মধ্যে আপনাদের বারমুন্ডা ম্যাপে কোন জায়গাটি সব থেকে ভালো লাগে। এখানে দেখুন ক্লক টাওয়ার, আমার এখানে ক্লক টাওয়ারটি সব থেকে ভালো লাগে বারমুন্ডা ম্যাপের। এখানে আমি আবার নেক্সট কোশ্চেন করে দিলাম। নেক্সট কোশ্চেন করার পর আপনাদের কাছে এই দেখুন আরও আপনাদের কাছে ফ্রি ফায়ারের আরও এমসিকিউ কোশ্চেন চলে এসেছে। এখানে আপনাদেরকে এই কোশ্চেনটার উত্তর দিতে হবে। এখানে আপনাদেরকে বলেছে দেখুন এখানে যদি এনিমি আপনাদের কাছে রাজ করেন তাহলে আপনাদের কি করবেন, আপনারা কি করবেন, এখানে আপনারা ওয়াল ফেলে আপনাদের বন্ধুকে বাঁচাবেন। কোনো এনিমি যদি আপনাদের ফ্রেন্ডকে যদি নক করে রাখেন এবং রাজ করছেন তখন আপনারা কি করবেন, পালিয়ে যাবেন বা না আপনারা কোনো বন্ধুকে আপনার বন্ধুকে ওয়াল দিয়ে বাঁচাবেন। এখানে আপনি আমি ওয়াল দিয়ে বাঁচাবো। দেখুন এখানে আমি এটি সিলেক্ট করলাম। এখানে আপনারা জোনটি করেন ওইটি আপনারা সিলেক্ট করবেন। এখানে কোনো ঘাবড়ানোর কোনো কারণ নেই, এখানে আপনাদের যে কোনো একটি সিলেক্ট করলেই হচ্ছে। দেখুন এখানে আমি এরপরে আমি এত এই দেখুন এরপরেরটি কি করতে হবে, এই দেখুন এনিমি সামনে ক্যাম্প করে আছে, আপনাদের সামনে এনিমি ক্যাম্প করে আছে, আপনারা কি করবেন? আপনারা যেই যদি রাজ করেন, রাজ করবেন না আপনারা লুকিয়ে থাকবেন, আপনারা কি করবেন? এখানে আমি এই দেখুন রাজ, এখানে আমি রাজ করব, এখানে ওইটি অপশানটি টাচ করে দিলাম। এরপর এইটির আপনারা এমনি প্রত্যেকটি কোশ্চেন আপনারা পড়বেন এবং উত্তর দেবেন। দেখুন এখানে আমি সব কিছুর উত্তর দিয়ে দিলাম, এখানে আমার মতন সেম উত্তর আপনারা দেবেননি, এখানে আপনারা যা করেন তার উত্তরটি দিবেন। এখানে সব কিছু উত্তর দেওয়ার পর আমার কাছে এটি কি ভেসে আসে, দেখুন আমি সব কিছুর উত্তর দিলাম, আমার কাছে ওই সব কিছু উত্তরের ফলে আমার এই ক্যারেক্টারটি ওই জিনিসগুলির সঙ্গে ম্যাচ হয়েছে। এই দেখুন এই ক্যারেক্টারটির ওই সব জিনিসগুলির সঙ্গে ম্যাচ হয়েছে চব্বিশ পার্সেন্ট, এই দেখুন চব্বিশ পার্সেন্ট। বাট আপনাদেরকে এখানে কি করতে হবে, এই দেখুন দেখুন আপনাদেরকে এখানে কি করতে হবে, এই দেখুন এখানে আপনাদেরকে এই শেয়ারে গিয়ে আপনাদেরকে শেয়ার করতে হবে। এই দেখুন এখানে আপনাদের এই শেয়ারের অপশানে গিয়ে আপনাদেরকে শেয়ার করতে হবে। এই দেখুন এখানে gangstar bangla gaming আমার গেমিংয়ের চ্যানেলটিও চলে এসেছে এখানে, এখানে আপনাদেরকে শেয়ার করতে হবে। এই দেখুন এখানে আপনাদেরকে এখানে ফটোটি নিয়ে নিতে হবে, নেওয়ার পর আপনাদেরকে এখানে ফেসবুকে শেয়ার করতে হবে, বাট আপনাদেরকে আর কিছু করতে হবে না। এই ছিল আজকের নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।